আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই একটা ফেমাস রেসিপি, চিলি পটেটো। এই রেসিপিটার জন্য প্রথমেই আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু স্কিনটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলু স্কিনটাকে ছাড়ানো হয়ে গেলে আমি এবার আলুগুলোকে যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলুগুলোকে আপনারা যত পাতলা করে কাটবেন আলুগুলো কিন্তু ঠিক তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আলুগুলোকে আমি পাতলা পাতলা কেটে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর তারপর আমি এটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। লবণটাকে আমি ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের জন্য আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করব না, 90% মতো আলুগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি আর আলুগুলো কিন্তু এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আলুগুলোকে তুলে আমি জলটা ছেঁকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, পরের স্টেপে এই জলটাকে আমি ইউজ করব। দেখুন, আলুগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। অন্যদিকে এই রেসিপিটার মধ্যে যেহেতু গার্লিকের পরিমাণটা বেশি থাকে, তাই জন্য আমি এখানে অনেকটা পরিমাণে গার্লিক নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। আমি সবগুলো উপকরণকে ভালোভাবে ফাইন করে কুচিয়ে নেব। প্রথমে এই কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি আর রসুনটাকেও আমি ভালোভাবে ফাইন করে কেটে নিচ্ছি। একেবারে কুচি করে রসুনটাকে আমি কেটে নেব। একই রকমভাবে আদাটাকেও আমি একইভাবে কেটে নেব। এই চিলি পটেটোর রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগে আর খুব সহজ কিন্তু তৈরি করা, খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। আমি যেভাবে আজকে তৈরি করছি এভাবে যদি আপনারা তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই বলবেন। দেখুন, আদাটাও আমি কেটে নিয়েছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হামল দিস্তার মধ্যে 1 চামচ পরিমাণ লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি।
এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু এর রঙটা খুবই ভালো আসবে। তারপর এটাকে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটা যেহেতু দানাদার থাকবে তাই জন্য এটাকে আমি ভালোভাবে থেতো করে নেব। দেখুন, এইভাবে এই চিনিটাকে ভালোভাবে গুঁড়িয়ে নেবেন যাতে চিনিটা একেবারে দানাদার না থাকে। আমার এই মশলাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। অন্যদিকে যে আলুটা নিয়েছিলাম সেই আলুটাও কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে এসছে। আর আলুটাকে এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় একটা ম্যাশারও ইউজ করতে পারেন, তবে আমি হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা যদি এখানে নতুন আলু ব্যবহার করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরও কম লাগবে। দেখুন, আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি, তাই জন্য আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তাহলে আশা করি আপনারা পরিমাণটা বুঝতেই পারছেন। কর্নফ্লাওয়ারের যতটা পরিমাণে আলু নেবেন ঠিক ততটা পরিমাণেই কর্নফ্লাওয়ার নেবেন। তারপর আমি আলু আর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এর মধ্যে যাতে কোনো রকম দানাদার ভাব না থাকে, একেবারে মিহি করে এটাকে আপনারা মেখে নেবেন। এটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা থেকে ছোট্ট ছোট্ট আকারে আমি এরকম পটেটো বলস তৈরি করে নেব। দেখুন, আমি এইভাবে ছোট্ট ছোট্ট আকারে পটেটো বলসগুলোকে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই হাতের মধ্যে লেগে যাবে না আর খুব সহজে কিন্তু এগুলো আপনারা তৈরি করতে পারবেন। বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। বিকেলের স্ন্যাক্সে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, সকলের খুবই ভালো লাগবে। দেখুন, এরম ছোট্ট ছোট্ট আকারে আমি বলগুলোকে কিন্তু তৈরি করে নিয়েছি। আমার পটেটো বলসগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি আলুটাকে যেই জলের মধ্যে সিদ্ধ করেছিলাম সেই জলের মধ্যেই কিন্তু এই পটেটো বলসগুলোকে আমি সিদ্ধ করে নেব। এর জলটার মধ্যে আগে থেকেই যেহেতু লবণ দেওয়া রয়েছে তাই জন্য আমি এর মধ্যে আর কোনো লবণ অ্যাড করলাম না। পটেটো বলসগুলো দেওয়ার পর আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। দেখুন, 2 থেকে 3 মিনিট ধরে আমি ফুল ফ্লেমে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে উপরে ভেসে উঠেছে। এবার আমি এটাকে ঠান্ডা জলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। গরম জল থেকে ডাইরেক্ট কিন্তু এটাকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটার কুকিং প্রসেসটা ওখানেই থেমে যাবে।
দেখুন, এগুলোকে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি এর পরের স্টেপে চিলি পটেটোর সসটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়েছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তারপর যেই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা কুচি করে রেখেছিলাম সেটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। সেটাকে দিয়ে দেওয়ার পর আমি এখনই কিন্তু এর মধ্যে কোনো রকম লবণ অ্যাড করব না, যেহেতু আলুটা সিদ্ধ করার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই জন্য এখানে আলাদা করে কোনো লবণ আমি ব্যবহার করব না। আর মশলার মধ্যেও কিন্তু আমি লবণ আগে থেকে দিয়ে রেখেছি। দেখুন, এই রসুনটাকে আর আদাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, এটাকে আমি এবার লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তিল। তিলটাকে দেওয়ার পরও আমি এটাকে আরেকবার একটু ভালোভাবে ভেজে নেব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যেই মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আপনারা অন্যান্য রান্নাতে ইউজ করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই মশলাটার জন্যই কিন্তু একটা আলাদা টেস্ট আসে। দেখুন, মশলাটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাতে একেবারে লোতে করে দেবেন, নয়তো কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটাকেও আমি 1 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে সস অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সয়া সস। এখানে আমি এই দুটো সসই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিলি সসও ইউজ করতে পারেন। দেখুন, তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু এই সসটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। চিলি পটেটোর জন্য কিন্তু এই সসটাই মেন। এই সসটা খেতে যতটা ভালো হবে রেসিপিটাও কিন্তু ঠিক ততটাই টেস্টি তৈরি হবে। তারপর যেই পটেটো বলসগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এগুলো দেওয়ার পর আপনারা এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য একটু রান্না করে নেবেন, তাহলেই দেখবেন এই চিলি পটেটো রেসিপিটা তৈরি হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এবার আমার এই চিলি পটেটোর রেসিপিটা একেবারে তৈরি হয়ে গেছে।
আপনারা চাইলে এই সময় এখানে একটু ধনেপাতাও অ্যাড করে দিতে পারেন, তবে আমি এখানে আর কোনো রকম ধনেপাতা অ্যাড করিনি। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা যতটা দেখতে ভালো লাগে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।